আমার বাড়ির পাশে মেলা, মেলাতে যাবো না তা কখনো হতেই পারে না। অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে মেলায় যাবো, তাই মোটরসাইকেলটা নিয়ে নিয়ে সোজা টান দিলাম মেলার উদ্দেশ্যে। মেলা যাই দেখি এক সাইকেল গ্যারেজ, মোটরসাইকেল গ্যারেজ সব কিছু রাখা যাবে এখানে। সেখানে আমি মোটরসাইকেলটা রাখে দিলাম, তারপর সোজা চলে আসলাম মেলার ভিতরে। মেলায় ঢুকতেই দেখি প্রথমে অনেক বড় সাত মিশালের দোকান।
মেলার এটি হচ্ছে বিশেষ অংশ যে ছেলেদের চশমা, ঘড়ি, ক্যাপ এগুলো থাকবে, আর মেয়েদের মণিহারের দোকান এগুলো তো থাকবেই।
মেলার বেশিরভাগ মানুষই মণিহারির দোকানগুলোতে ভিড় করে, কেউ মেয়ে দেখার জন্য ভিড় করে, আবার কেউ জিনিস কেনার জন্য ভিড় করে।
আর একটা জিনিস, এর আগে আমি মেলায় কখনো দেখি নাই যে এরকম ওয়ালমেট তৈরি করে বানায় দেয় মেলার মধ্যে।
আর মণিহারির দোকানগুলোতে যদি ভুল করে আপনারা ছোট বাচ্চাকে নিয়ে যান তাহলে মরে যাবেন। বাচ্চাদের এত সুন্দর সুন্দর খেলার জিনিস, পুতুল, গাড়ি ঘোড়া অনেক কিছু ছিল যা দেখলে বাচ্চারা কান্না করবেই। আর আমিও আমার বাড়ির ছোট ক্যাচেটটা নিয়ে গেছিলাম, যে জিনিসগুলো দেখার পরে আমার বাচ্চা কান্নাকাটি শুরু করে দিয়েছিল। যতক্ষণ তার খেলনা কিনে দেওয়া হয়নি ততক্ষণ সে কানে করে ভ্যান ভ্যান করেই গেছিল। আর এইদিকে দোকানের ডেকোরেশনটা এত সুন্দর, সুন্দর সুন্দর বোতল, ল্যাম্প, তার মেয়েদের জুয়েলারিগুলো ছিল আরও সুন্দর দেখার মতো। কিন্তু দোকানটা ছিল ফাঁকা। আসলে ছিল দোকানটার নাম আফসোস কোম্পানির মাল, এক দরের মাল ছিল সব কিছু। আর তারপর ছিল মেয়েদের ব্যান্ড ট্যান হাবি জাবি যা কিছু লাগে আর কি, প্রয়োজনীয় জিনিস যত কিছু আছে সব এই মেলার মধ্যেই পাবেন। কেউ খালি হাতে ঘুরে আসবে না, যা যেটার জন্য যাবেন সেটাই পাবেন। যদি কেউ প্রেমিকা খুঁজতে যান সেই প্রেমিকাও পেয়ে যাবে। সত্যি কথা বলতে যে আসলে এই ঘড়িগুলো যে দেখতেছেন, এই ঘড়িগুলো কিন্তু আসলে সুন্দর ছিল, কিন্তু আসলে এদের কোয়ালিটিগুলো ভালো না, অল্প খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এই ঘড়িগুলো। আর মেলার এক সাইডে এই কাপড়ের দোকানগুলো, কিছু জুতার দোকান পেয়ে যাবেন আপনারা। যদি কেউ শপিং করতে চায়, জুতা কিনতে চায়, কাপড় কিনতে চায়, এই মেলা থেকেই ক্রয় করে নিতে পারবেন আপনারা। আর মেলাতে এই বিশাল বড় বড় পাহাড়ের মতো আচারগুলো দেখলে আপনার জল থেকে জিভ পড়ে যাবে। সরি সরি সরি, আসলে জিভ থেকে জল পড়ে যাবে। আর সত্যি কথা বলতে মেলার মধ্যে খাগড়াইয়ের দোকান থাকে, আর আমি প্রত্যেকবারই যখন মেলা যাই তখন এই খাগড়াই নিয়ে যাই। আসলে খাগড়াইটা আমাকে খুব, খুব ভালো লাগে। আর মিষ্টিগুলো দেখার মতো ছিল, অনেক সুন্দর সুন্দর বেশ কয়েক প্রকারের মিষ্টি ছিল, যেগুলো দেখলেই আপনাদের খাওয়ার জন্য ইচ্ছা হবে খুব। আর মেলার মধ্যে সার্কাস যাত্রা তো থাকবেই, যেখানে গরিব মানুষের মেয়েগুলো নাচানাচি করে, যারা শীতকালে টাকার অভাবে বড় কাপড় কিনতে পারে না। তার মধ্যে বেশ কয়েকটি রংমহল সার্কাস আর রসন সার্কাস, এই দুটো সার্কাস দেখার মতো ছিল, যেখানে পরিবার সহ মিলিয়ে আপনি কিছু খেলা দেখতে পারবেন। তারপরে তো রয়েছে ভূতের বাড়ি। দুর্বল হাটের মানুষরা কখনোই ঢুকবেন না, আসলে এখানে খুব খুব ভয়ঙ্কর ভীতিকর অবস্থা হয়ে যায়। তারপর যখন যেখানে সার্কাসের টিকিট বিক্রি হচ্ছিল সেখানে একটা বানর আর কিছু জোকার বসেছিল। এবার মেলায় বেশ কিছু রাইড আসছিল যা ছোটো বাচ্চাদেরকে প্রচুর প্রচুর বিনোদন দিবে। আপনারা আপনার ছোটো বাচ্চাদেরকে নিয়ে আসলে অবশ্যই সেগুলোকে চড়াতে পারেন, আপনার বাচ্চারা ফুল বিনোদন পাবে। আর এর আগে মেলায় বাচ্চাদের জন্য, ছোটো বাচ্চাদের জন্য কখনোই এতগুলো রাইডস নিয়ে আসা হয়নি। আর একটা সত্যি কথা কি বলতে জানেন, এই ফুচকার দোকানদারের যে লোকগুলা, এরা লোকাল বাসের হেল্পারের মতো টানাটানি করতেছে ফুচকা খাওয়ার জন্য, মনে হয় বিলেই নিবে না। খাওয়া দাওয়া শেষে যদি পেটের সমস্যা দেখা দেয় তার ব্যবস্থা রয়েছে মেলার মধ্যে। আর বকবক নয়, অনেক কথা বললাম। ভালোবাসার মিষ্টি পান দিয়ে এই মেলা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যা যা করার লাগে লাইক, কমেন্ট, ফলো করে দেবেন। ধন্যবাদ।